নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আশা করছি আমার ভিডিও দেখে তোমরা বুঝতেই পেরে গিয়েছো। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার, সকাল এখন ওই 7টা মতন বাজছে। ঘুম থেকে এই তো উঠলাম। ঘুম থেকে উঠে এই যে প্রথমে চলে এসেছি চৌকাটে জল দিতে। হ্যাঁ, কারণ আজকে সঙ্গীতা নেই বাড়িতে, ও গিয়েছে হচ্ছে দিদার বাড়িতে। ও থাকলে সকালবেলায় গেটে জলটা কিন্তু ওই প্রতিদিন দিয়ে দেয়, যেহেতু ঘুম থেকে ও প্রতিদিন আগে উঠে আমার। হ্যাঁ, তো যাই হোক, এক বালতি জল নিয়ে আসলেই কিন্তু আমার এই চৌকাটে বা ধাড়িতে জলটা দেওয়া হয়ে যায়। এইদিকে 3 দিন ধরে বাড়িতে কিন্তু খুব রং খেলেছি, যেমন রং খেলেছি তেমন কিন্তু ঘরেরও বারোটা বাজিয়ে দিয়েছি। তো এই যে এখানটাতে প্রচুর রং পড়েছিল, তো ভাবলাম জায়গাটাকে একটু পরিষ্কার করে ধুয়ে দিই, নইলে বেকার লাগছে দেখতে, তাই জায়গাটাকে একটু জল দিয়ে ধুয়ে দিলাম। চৌকাটে গেটে জল দিয়ে গিয়েছিলাম ছাদে, ছাদে গিয়ে ওই যে দুপাশে দুটো মারুলি দিয়ে এলাম, আর হচ্ছে তোমার ফুল গাছগুলোই জল দিয়ে এলাম। এখন তো গরম পড়ে গিয়েছে, তো একদিন জল না দিলেই কিন্তু গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। তো সেই কারণেই ধরো প্রতিদিন একবার করে জল দিই, হয় সকালবেলায় জল দিই, নইলে তোমার বিকেলবেলায় জল দিই। তো জল দিয়ে এলাম, আর যেটুকু কাজ ছিল ছাদে সেইটুকু কাজকাম করে এই যে ঘরে এসে এখন চা করছি। তো চা করার আগে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর হচ্ছে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তো সকালবেলায় দুজনের জন্য 2 কাপ চা করেছি, বিস্কুট নিয়েছি, আর এই যে সঙ্গে কাজু আর বাদাম নিয়ে নিয়েছি। তো আজকে কাচের কাপে চা খাবো, তো কাচের কাপটাকে আগে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, কারণ শুকনো কাচের কাপে যদি চা ঢালা হয় তাহলে না মানে কাপটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো সেই কারণে কাচের কাপে গরম চা ঢালার আগে কিন্তু কাপটা জল দিয়ে একটু ধুয়ে নিতে হয়, তাহলে কিন্তু কাপটা ফাটে না। মানে এরকমটা হয় অনেক সময় যখন আমরা মানে গরম চা ঢালি কি না, তখন দেখবা কাপ কিন্তু ফেটে যায়। তো আগে জল দিয়ে যদি ধুয়ে না হয় না তাহলে কিন্তু ফাটে না। তো যাই হোক, চা করে চা খেলাম, চা খেয়ে দিয়ে এই যে আবার বাড়ির কাজে লেগে পড়েছি। তো গরম জলটা কেন বসালাম জানো তো? গরম জলটা বসিয়ে রেখেছি ওই তোমার গামছাগুলো হচ্ছে মানে কাচবো বলে, একটু সোডা আর একটু সার্ফ দিয়ে, কারণ ওই যে হুলি খেলা হয়েছে তো গামছাগুলোতে রং লেগে গিয়েছে, তো সার্ফ দিয়ে কেচেছিলাম, তবুও ঠিক মতন পরিষ্কার হয়নি, কেমন যেন একটু মরমর টাইপের করছে। তো সেই কারণে ভাবলাম যে একটু গরম জল দিয়ে সোডা দিয়ে যদি ভিজিয়ে দিই তাহলে কি বলো তো বেশ পরিষ্কার হবে। তো সেই কারণে ওইদিকে গরম জলটা বসিয়ে রেখে গিয়েছিলাম তোমার হচ্ছে রাস্তাটা একটু জল দিয়ে ধুয়ে দিতে। আর রাস্তায় যেহেতু রং খেলা হয়েছিল, রং পড়েছিল, তো জল দিয়ে একটু ধুয়ে দিলাম, রাস্তাটা পরিষ্কার হয়ে গেল।
তো যাই হোক, জলটা বেশ গরম হয়েছে। এই গরম জলের মধ্যে এখন বাড়িতে যতগুলো গামছা আছে সব গামছাগুলোকে হচ্ছে ভিজিয়ে রাখবো। তো দেখো দোকান থেকে সোডা নিয়ে এসেছি, কারণ সোডা জিনিসটা আমি ব্যবহার করি না, করি না বলতে গেলে করি না, হ্যাঁ কিনি না আমি। তো আজ মনে হয় অনেক দিন পর কিনে নিয়ে আসলাম, শুধু ওই গামছাতে দেবো বলে। আর গরম জলে একটু সোডা বা সার্ফ দিয়ে যদি গামছা টামছা ভিজানো হয় না, তাহলে গামছা বেশ পরিষ্কার হয়। আর গামছা জিনিসটা বেশি একটু তেল চিটচিটে হয়, তার কারণ ওই যে ধরো আমরা তেল টেল মাখি তো গামছাতে লেগে যায়, তো সেই কারণে যদি একটু সোডা দেওয়া হয় তাহলে গামছা বেশ পরিষ্কার হয়। তো সোডা দিলাম, সার্ফ দিলাম, দিয়ে এখন এ দেখো যতগুলো গামছা আছে সব গামছাগুলো কিন্তু একটা একটা করে ভিজিয়ে দিব। জলটা এতটাই গরম ছিল যে আমি হাত দিয়ে না ভিজাতেই পারলাম না। তো সেই কারণে দেখো পাশে একটা সাঁড়াশি ছিল, তো সেই সাঁড়াশিটা দিয়ে একটু চিপে চিপে ভিজিয়ে রাখলাম। তো এটা এখন ভিজানো থাকুক, তা করতে চলো ঘরগুলো মুছে নিগা, কারণ ঘর তো মোছা হয়নি। সকালবেলায় ঘরটা ঝাড় দিয়েই তো চা করেছিলাম, তো চাটা খেয়ে দিয়ে তারপর আমি কাজে লেগে পড়লাম। বরমশাইকে পাঠিয়ে দিলাম হচ্ছে বাজারে, ও বাজারে গিয়েছে। আর ছেলে ঘরে এখনও ঘুমাচ্ছে, যেহেতু আজকে মানে রবিবার, হ্যাঁ। তো আমিও ঘরগুলো পরিষ্কার করে মুছে নিলাম। এখন বাকি আছে শুধু বাসনগুলো মাজা, বাসনগুলো মেজে নিলেই হবে। তো বাসন মাজলাম, ওই দেখো বাসন মেজে বাসন ধুয়ে ওইদিকে তুলে রেখেছি। তো এই যে তামার ঘরটা একেবারে কালো হয়ে গিয়েছে, তো ভাবলাম তামার ঘরটাকে একটু পরিষ্কার করি। তো কী দিয়ে পরিষ্কার করব? পিতাম্বরী দিয়ে, টক পাতা দিয়ে যদি এখন মাজি তাহলে 1 ঘন্টা লাগবে আমার পরিষ্কার করতে। তো তার থেকে একটু অ্যাসিড বুলিয়ে মেজে নিলে সঙ্গে সঙ্গে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো পাশের বাড়ির বৌদি আমাকে বলছিল যে একটু পিতাম্বরী আর টক পাতা দিয়ে মাজো, দেখবা তাড়াতাড়ি মানে পরিষ্কার হয়ে যাবে। তো বৌদিকে আবার বললাম যে অত কষ্ট করার কি দরকার আছে, এই যে অ্যাসিড দিয়ে এখন মেজে নেবো, তাড়াতাড়ি দেখবা পরিষ্কার হয়ে যাবে। তো বৌদি দেখে বলছে তাই তো, কি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেল। আসলে অনেকে ভয় পায় যে অ্যাসিড দিলে হয়তো কালো হয়ে যাবে, কিন্তু কালো হয় না জানো তো, বেশ ভালোই পরিষ্কার হয়। তবে হ্যাঁ, অ্যাসিড দিয়ে মাজার পরে সেটাকে জল দিয়ে ধুয়ে তারপরে কিন্তু আবার একটু সার্ফ বা সাবান দিয়ে বেশ ডলে ডলে মাজতে হবে, তবেই ভালো থাকবে। নইলে অ্যাসিড দিয়ে মেজে যদি উবুর করে দেওয়া হয় তাহলেই কিন্তু কালো হয়ে যাবে। তো যাকগে কলপাটটাকে পরিষ্কার করে রেখে এসে এই যে ছাদটাকে ঝাড় দিয়ে দিলাম। তারপরে গামছাগুলো বেশ আছাড় দিয়ে কেচে কেচে ধুয়ে তারপরে এ দেখো ছাদে এনে মেলে দিলাম। হ্যাঁ, তো গামছাগুলোকে বেশ আছাড় দিয়েছি। আর গামছাগুলোর ভেতর দিয়ে কি ময়লা বেরোচ্ছিলো গো জানো না, তাই ময়লা তো না, রং, ওই যে রং লেগে গিয়েছিলো ধরো। তো এতদিন মানে এতদিন বলতে কাল পরশু দুদিন গামছাগুলো বেশ মরমর মরমর করছিলো, মনে হচ্ছিলো যেন পাঁপড় ভাজা। আর আজকে দেখো গরম জল দিয়ে সোডা সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে বেশ মানে বাড়ি দিয়ে তারপরে তোমার ব্রাশ দিয়ে ঘষে ঘষে মানে কেচেছি, তো আজকে গামছাগুলো বেশ নরম হয়ে গেছে। তো ওই মরমরা গামছায় না গা হাত পা মুছতে একদম ভালো লাগে না, নরম গামছায় যতটা ভালো লাগে। তারপরে যাই হোক স্নান টান করে পুজো টুজো দিয়ে এই যে এখন এসেছি রান্নাঘরে রান্না করতে। তো দেখো এদিকে আমার বরমশাই কিন্তু বাজার করে নিয়ে চলে এসছে, মাংস নিয়ে এসছে।
মাংসর এত বড় বড় পিস দেখে ভাবছো বাবা এত বড় বড় পিস কেন? আসলে আজকে আমাদের বাড়িতে জানো তো বিরিয়ানি রান্না হবে। আর কালকে দোল উৎসব ছিল, তো আমাদের বাড়িতে তো কালকে মাংস টাংস কিছুই রান্না হয়নি। ধরো ওই ডিমের ঝোল ভাত রান্না করেছিলাম। তো আমার বর বললো কী খাবা, বিরিয়ানি খাবা? তো আমি বললাম ঠিক আছে, নিয়ে মানে বাজার করে নিয়ে এনে দাও, বিরিয়ানি রান্না করছি। তো বিরিয়ানির জন্য যা যা লাগে সব কিছু বাজার করে নিয়ে এসছে। তো ভাতটা আগে করে নিয়েছি, তারপরে এদিকে দেখো মাংস ধুয়ে রেখেছি, মশলা বেটে রেখেছি, তারপরে পেঁয়াজ কুচি করে রেখেছি, আলুগুলোও কেটে রেখেছি। আর ওপরে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এখন আলুগুলো ভাজবো। আর ভাতটা করে কিন্তু ভাতের ফ্যানও ঝরাতে দিয়ে দিয়েছি। তাহলে চলো আমি কিভাবে বিরিয়ানি রান্না করি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। হ্যাঁ, হয়তো আমার রান্নাটা একটু অন্য রকমের হবে, কারণ সব মানুষের রান্না তো সমান হয় না, এক এক রকমের মানুষ এক এক রকমের ধরনের রান্না করে। তো আমি যেভাবে রান্না করি বিরিয়ানি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাঁ, তো দেখো আলুগুলোকে প্রথমে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম, ভেজে তুলে রাখলাম। তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এবার পেঁয়াজ কুচি আর হচ্ছে লঙ্কা কুচি। লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিগুলোকে হালকা ভেজে নিব। তার মধ্যে দিয়ে দেবো তোমার হচ্ছে মাংসগুলো। মাংসগুলো দিয়ে কিন্তু মাংসগুলোকেও কিছুক্ষণ ভাজবো। তারপরে মাংসগুলো যেয়ে দেখলাম একটু ভাজা হয়ে গেছে, ওর মধ্যে কিন্তু এবার দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো মশলা। প্রথমে দিলাম লবণ, তারপরে দিলাম হচ্ছে তোমার হলুদ, এরপরে তোমার দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে তোমার হচ্ছে দেবো জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম। এবার তোমার মশলাগুলোকে দিয়ে বেশ কষিয়ে নেব। তো এদিকে দেখো মশলাগুলো দিয়ে কষতে কষতে কত জল বেরিয়ে গিয়েছে। এই জলেই কিন্তু মাংস আলু সব কিছু সেদ্ধ হয়ে যাবে, আমাকে কিন্তু আর জল দিতে হবে না। আর জল দিলে তো ঝোল হয়ে যাবে, তাই না? আর বিরিয়ানির মশলা তো কষা কষা লাগে। তো সেই কারণেই দেখো এর মধ্যে এখন আলুগুলোকে দিয়ে হালকা গ্যাসে কিন্তু মাংসটা রান্না করব। তাতে মাংসটা কষানো হয়ে যাবে, মাংসটা সেদ্ধ হবে, আর আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো কিন্তু আমাকে আলাদা করে সেদ্ধ করতে হলো না। আমি কিন্তু বিরিয়ানি রান্না করলে এইভাবেই করি জানো। তারপরে এ দেখো গামলাতে আধ গামলা মতন জল দিয়েছি, তার মধ্যে এবার এই যে হাঁড়িটাকে বসিয়ে দিলাম। এই হাঁড়ির মধ্যে ওই যে তোমার যা যা লাগে আর কি, ভাত, তারপরে মাংস, কেওড়ার জল, তারপরে গোলাপ জল, মিঠা আতর, চিনি, লবণ, বিরিয়ানি মশলা সব কিছু দিয়ে ঘিটি দিয়ে আর হচ্ছে একটু দুধ আর কামধেনু রং গুলে ভাতের মধ্যে দিয়ে ভাতটাকে একটু ময়দা দিয়ে মুখটাকে আটকে দিয়েছি, ঢাকনাটাকে দিয়ে নুড়া চাপিয়ে দিলাম, যাতে ভেতরের গ্যাসটা বাইরে মানে না বের হয় আর কি। তো বিরিয়ানিটাকে ওপরে ওই যে বসিয়ে রাখলাম। আর এদিকে দেখো দু পিস কষা মাংস তুলে রেখেছিলাম ছেলের জন্য। ও আবার কষা মাংস খেতে ভালোবাসে, তো অত বড় বড় মাংস দু পিস তো খেতে পারবে না। ওর বাবা যেহেতু চলে এসেছে, ওর বাবা একটা খাবে আর ছেলে একটা খাবে। তো আমার আবার একটু খেতে ইচ্ছে করলো দেখে আমি আবার একটু ভেঙে মুখে দিলাম, দেখলাম স্বাদ কেমন হয়েছে। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গিয়েছে, এমনকি রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তারপরে এ দেখো বাড়িতে সবার স্নান টান করাও হয়ে গেছে দেখে সবার জন্য থালাতে করে কিন্তু বিরিয়ানি বেড়েও নিয়েছি। তো কারো পাতে শসা দিয়েছি, তো কারো পাতে শসা দিইনি, কারণ আমি না শসা খেতে অতটা পছন্দ করি না, যতটা পছন্দ করি হচ্ছে তোমার বিরিয়ানির সঙ্গে পেঁয়াজ খেতে। হ্যাঁ, তো আমরা খাওয়া দাওয়া করলাম। তারপরে এই যে আমার সঙ্গ পঙ্গ সবাইকে এখন হচ্ছে খেতে দিচ্ছি। তো এখানে আছে ভোলু, ফুটবল চিকু আর হচ্ছে পচি। তো ওদেরকেও আজকে বিরিয়ানি দিয়েছি খেতে, ওরাও আজকে বিরিয়ানি খাচ্ছে। এখন তো হালকা হালকা গরম পড়ে গিয়েছে, আর খাবার দাবারের শেষে যদি একটু ঠান্ডা খাওয়া যায় তাহলে বেশ ভালোই হয়, তাই না? তো ওর বাবা দেখছি আবার থামস আপ নিয়ে এসছে। আসলে ওর বাবা কি বলো তো, গরম পড়লেই না থামস আপ বলো বা যে কোনো কোল্ড ড্রিঙ্কস বলো বা দই বলো কিন্তু বাড়িতে নিয়ে আসে। খাবার শেষে তখন বলবে সবাইকে দাও, দিয়ে খাও। তো এদিকে দেখো তিনজনের জন্য 3 গ্লাস বেড়ে নিয়েছি, আর বাকিটুকু কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো প্রথমে ছেলেকে দেবো, কারণ ছেলে খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর যখন থেকে এই যে কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এসছে তখন থেকে মা খাবো মা খাবো, এগুলোকে খালি পেটে খাওয়া ঠিক বলো তো? তাই আমি বললাম আগে দুপুরের খাবার খেয়ে নে, তারপরে তোদেরকে দিচ্ছি খেতে। তো ওইদিকে ছেলেকে দিলাম খেতে, আর এদিকে ছেলের বাবার জন্য আমি এখন নিয়ে যাচ্ছি। ছেলের বাবা ঘরের মধ্যে বসে বসে ফোন দেখছে, সারাদিন বাড়িতে বসে বসে খালি ফোনই দেখে।
কি সোনা, কি হয়েছে? ওকে আদর করবো না? করবো না আদর। ঠিক আছে, আমি দিয়ে আসছি, আমি দিয়ে আসছি, দিয়ে আসছি, ওকে দিয়ে আসছি, ওর বাড়িতে ওকে দিয়ে আসছি। হয়েছে হয়েছে, দিয়ে আসছি। তুই যাবি না? তুই ওদের বাড়ি যাবি না তো? হ্যাঁ, ওদের বাড়িতে যাস তখন ওর মালিকও তোকে একদম মেরে তাড়িয়ে দিবে। ও ও রে বাবা রে, ফুটবল
আর খাটে দাও।
কি করবি? নিবি বাচ্চাটা? নিবি? দাঁড়া, নিবি বাচ্চাটাকে? নিবি?
হ্যাঁ।
নিবি? ও মা, ওকে চুল খাচ্ছে। আরে চুল খাচ্ছিস কেন তুই? ওর গা চুল খাচ্ছে, তোকে বলেছে চুলকে দিতে। ওলে বাবা, দেখো দেখো দেখো, ওই দেখো চুলকে দিচ্ছে, কামড়াচ্ছে না।
কামড়াচ্ছে না, কামড়াচ্ছে। আর যদি কামড়াতো পুরো হাঁ করে একদম কামড়াতো। ভয়।
না গো, বাড়িতে দিয়ে আসি, দিয়ে আসি, আমি দিয়ে আসি। শান্তি শান্তি হয়ে গেল। যে ছাগলের বাচ্চাটাকে পাঠিয়ে দিলাম বাড়িতে, উনি শান্তি পেয়ে গেলি। হ্যাঁ, বাড়িতে কারো আসা যাবে না। একটা ছাগলের বাচ্চা, একটা কুকুরের বাচ্চা, কারো আসা যাবে না। কাউকে আদর করা যাবে না। আদর করলেই মাথা গরম। হ্যাঁ, মাথা গরম। অবতার, এই অবতার, অবতার।
শিব পুজো কবে গিয়েছে বলো তো? শিব পুজো চলে গিয়ে তারপরে এদিকে বজরংবলী পুজো কিন্তু হয়েও গেল, তবুও কিন্তু শিব ঠাকুর এখনও বিসর্জন হয়নি। তো একটা শিব ঠাকুর দেখছি বিসর্জন করতে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, তো সেটারই বাজনা বাজছিল। তো আমরা এখন যাচ্ছি সব বান্ধবীরা মিলে রেস্টুরেন্টে খেতে। এটা হচ্ছে আমার তরফ থেকে পার্টি, আমার বার্থডে পার্টি বলতে পারো। আসলে আমার জন্মদিন গিয়েছে সেই ডিসেম্বর মাসে, তারপরে খাওয়াবো খাওয়াবো করে কারো সময়ই হচ্ছিল না, এর হচ্ছে তো ওর হচ্ছে না, ওর হচ্ছে তো তার হচ্ছে না। তো আমি আবার বলেই ফেললাম, এতদিন যখন দেরি করলি তাহলে আর দুটো দিন দেরি কর, সুব্রতদা আসুক, তারপরে সবাই মিলে একদিন একসঙ্গে গিয়ে কাবুলিতে পার্টি দিব। তো সেই কারণে আজকে দেখো আমরা সবাই মিলে চলে এসেছি কাবুলিতে পার্টি করার জন্য। তো এই সময়ে আবার বুলটির হচ্ছে জেঠি শাশুড়ি মারা গিয়েছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমাদের কাছে খাওয়াটা বড় ব্যাপার না, আমাদের কাছে হচ্ছে আনন্দটা সবথেকে বড় ব্যাপার। তো সেই কারণে বুলটি বলল আমি খাবো না তো কী হয়েছে, আমি যাব। তো সেই কারণে বুলটিকে তারপরে ভৌমিকদাকে সবাইকে নিয়ে এসেছি সঙ্গে করে। এই যে মানসী এতক্ষণে এলো, মানসী আমাদেরকে বলেছিল আসতে পারবো না, তো আমার তো প্রচণ্ড রাগ হয়ে গেছিলো, সেই কারণে ওকে আমি আর কিচ্ছু বলিনি, না মেসেজ করেছি না ফোন করেছি। তারপরে যাই হোক সুদীপ্তা ওকে ডেকে নিয়ে আনলো। তো আমাদের আজকে কী কী পার্টি হচ্ছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্টে কফি অর্ডার করেছিলাম, তো কফিটা বুলটি খেয়েছে, কারণ কফি তো আর মানে আমিষ না, কফিটা নিরামিষ, তো কফিটা বুলটি খেয়েছে। আর বুলটির জন্য হচ্ছে পনির পকোড়া অর্ডার দিয়েছিলাম, বুলটি কিন্তু সেটা খেয়েছে। তো দেখো আমরা এসেছিলাম 12 জন, তো 12 জনের জন্য 12 কাপ কফি অর্ডার করা হয়েছিল, স্পেশাল কফি। তো এখানে আমরা 8 জন ছিলাম, তো সেই কারণে এখানে 8টা কফি দেওয়া হয়েছে। আর আমাদের 4 জনের বাচ্চা কিন্তু ছিল ওই দিককার সিটে, তো ওদের 4 জনের কফি কিন্তু ওই দিকে দিয়ে পাঠানো হয়েছে, কারণ আমাদের মাঝখানে বাচ্চাগুলো প্রচণ্ড জ্বালাচ্ছিল, তো সেই কারণে ওদের 4 জনকে কিন্তু আলাদা জায়গায় বসতে দিয়েছিলাম, আর আমরা 8 জনা এক জায়গায় বসেছিলাম, বসে গল্প করছিলাম। তো আমি আবার সিঙ্গারা সঙ্গে নিয়ে গিয়েছিলাম, তার কারণ হচ্ছে বুলটি তো পকোড়া খাবে না, তো সেই কারণে বুলটির জন্য কফি আর দোকান থেকে নিয়ে গেছিলাম সিঙ্গারা কিনে। তো সিঙ্গারা আর কফি সবাই মিলে খেলাম, আর লাস্টে খেয়েছিলাম হচ্ছে পকোড়া।
মিলে চামচ নিয়ে খাচ্ছে বুঝলা।
এলে গায়ে ফেলে দিস না, কি আছে?
ওদের ওখানে যাও দেখে আশ্চর্য হয়ে গেল, কঠিন ভাব ওদের।
ইয়ে
চারজন আছে।
চারজনা এক টেবিলে বসে আছে, তোদের কঠিন ভাব।
হ্যাঁ, আবার এক্ষুনি মারামারি লেগেছে, দাঁড়া।
না না,
এখন মারপিট লাগবে না, আমি বলে এসেছি।
খাবে না
আমার যা রাগ না, যদি আমি চিৎকার দেখি সব
কি? এই ও চা খাবে,
চা খাবে?
একটা কাগজেরটা নিয়ে আসো।
খায়ও।
খুব নেশা।
মুখ নাড়াচ্ছে দেখেছো।
লেগেছে
খাবে খাবে।
বলে সবাই খাচ্ছে, আমি কেন বাদ?
সুদীপ্তা কোনটা গো? সুদীপ্তা কোনটা?
সবাই খাচ্ছে, আমি কেন বাদ?
বুলটিকে ভীষণ ভয় পাই।
গোটা ট্রেনে যে এইভাবে এসছে, আশ্চর্য হয়েছে। তোমাকে লাস্টে ভয় পেল না রে ট্রেনে?
বকলাম গে। দাদা দাদা ট্রেন, দাদা দাদা ট্রেন।
ট্রেন দেখতে পাচ্ছে বলে।
স্টেশনে আমার বেটাকে বলছে দাদা দাদা ট্রেন।
না, একটু পরে। হ্যাঁ,
অন্যের যায়নি কেন? অনেকটা নিয়ে যাচ্ছে।
আমরা চার মূর্তি এক জায়গায় হয়েছি, আর যেখানে গিয়েছি সেখানে যে ছবি তুলবো না ভিডিও করবো না তাই কখনো হয়? তো এদিকে দেখো সুদীপ্তা কিন্তু সুদীপ্তার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছে ভিডিও করতে, আর আমি আমার মতন ভিডিও করছি। তো যাই হোক, আমি এদিকে ভিডিও করছিলাম বলে আমাকেও ডাক দিল, বললো তুইও চলে আয়, তুই ছাড়া একদম মানাচ্ছে না। তো আমিও ওদের সঙ্গে গিয়ে যোগ দিয়ে দিলাম। আর আমাদের মধ্যে কি হয়েছে জানো তো, আমাদের চারজনের মধ্যে যেমন মিল যেমন বন্ধুত্ব, আমাদের হাজব্যান্ডগুলোর মধ্যেও কিন্তু তেমন মিল তেমন বন্ধুত্ব হয়ে গেছে।
আছে তো।
না না, বেঁচে আছি যতদিন খেয়ে যাবো ততদিন।
এই অংশু, ওকে ভাইকে একটু দিস.
এদিকে আমার স্বামী দেখো, আমাদের সব।
দিও বাবা। হ্যাঁ, এই সুব্রত দা,
হ্যাঁ দেখো দেখো, তোমাদের
আবার বল, আবার বল।
এই ওই ভিডিওটা দিয়েছিস?
ফুল ভিডিও সারাক্ষণের, তোমাদের ফুল ভিডিও আছে।
সবারই দাদা, দাদা থেকেই তো হাজবেন্ড হয়ে যায়। আমারও দাদা ছিল, হ্যাঁ আমারও দাদা ছিল,
বাবাই দা,
বাবাই দা।
মাই গড, ও মাই গড, এটা কি বলে?
মক্কেল গুলো।
এটা কি চিকেন ললিপপ না পকোড়া?
তোমার বেটাকে দেখতে পেলাম না তো, তোমার বেটা কোথায় পালিয়েছে?
চিকেন পাকোড়া, পাকোড়া,
পকোড়া। এটা কি চিকেন? কি বলবো?
পাকোড়া। মানুষের সুদীপ্তা তুই খাবি না? তুই খাবি না? হ্যাঁ।
সত্যি বলতে কি জানো তো, আমরা যখন এক জায়গায় হই না তখন আমরা এত আনন্দ করি যে কি বলবো, সময় কীভাবে পার হয়ে যায় কিছুই বুঝতে পারি না। হ্যাঁ, তো এদিকে সুব্রত দা, তারপরে ভৌমিক দা, তারপরে আমার বর সবাই ছবি তুলবে। তো সুব্রত দা ওইদিকে চলে গিয়েছিলো দেখে বুলটি আবার দেখো বগল দাপা করে দেবে নিয়ে চলে এসছে সুব্রত দাকে। হ্যাঁ, তো আমি আবার ওদেরকে রাগাচ্ছিলাম যে 7 ভাই চম্পা হয়, এখানে 3 ভাই চম্পা। মানে ওকে বলছি যে ওরা তিনজন ছবি তুলুক, ও বলে না আমি ওদের সঙ্গে ছবি তুলবো। তো ওদের সঙ্গে প্রথমে ও ছবি তুললো, তারপরে বুলটিকে হটিয়ে দিয়ে আবার ওদের তিনজনের ছবি তুলেছিলাম। হ্যাঁ, তো এইদিকে মানসীর হাজব্যান্ড ছিল না, তার কারণ হচ্ছে দাদা গিয়েছিল কালেকশানে। যেহেতু দাদারা অনেক কালেকশান করতে হয় হ্যাঁ ব্যবসার ক্ষেত্রে, তো সেই কারণে মানসীকে দিয়ে দাদা কালেকশানে চলে গিয়েছিলো। তো যাই হোক, আমাদের লাস্টের খাবার ছিল হচ্ছে মোগলাই। মোগলাই খাওয়ার পরে এই যে এদের মধ্যে এত এনার্জি চলে এসেছে যে এনার্জিগুলো কোথায় লস করবে সেই ভেবে চিনতে ডান্স করতে শুরু করে দিয়েছে। সত্যি মানসী যেখানে সেখানে যে ডান্স হবে না তাই কখনো হয়? আর মানসী এত সুন্দর ডান্স করতে পারে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমি তো মনে করি যেন ও ডান্স শিখেছে তারপরে ডান্স করে, হ্যাঁ, কিন্তু বাস্তবে ও কিন্তু ডান্স শিখেইনি, এমনি এমনিই ডান্স করে। হ্যাঁ, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, মানসীর হাজব্যান্ডও চলে এসছে, তো আমরা এখন বাড়ি যাব। তো সেই কারণে ধরো সবাই এখন বেরিয়ে পড়ছি আমরা। আর এদিকে দেখো কত মানুষ এসেছে, আসলে জায়গাটা এত সুন্দর যে এখানে এলে না বাড়িতে যেতে ইচ্ছে করে না। তো আমি আবার বললাম যে চলেই যখন যাচ্ছি চ সবাই মিলে একটা সেলফি নিয়ে নিই। তো সেই কারণে এখানে দাঁড়িয়ে পড়লাম সেলফি নেওয়ার জন্য।
তারপরে এই যে গাড়ি স্টার্ট দিয়ে লম্বা একটা রাস্তা পার করছি এখন বাড়ি যাওয়ার জন্য। তো প্রথমে বুলটি নামবে, তারপরে মানসী নামবে, তারপরে সুদীপ্তা নামবে, তারপরে আমি নামবো। আমরা যখন এদিকে আসি তখন বুলটির বাড়ি হয়ে যায় কাছে, আর আমরা যখন সদরঘাটে যাই তখন আমার বাড়ি হয়ে যায় কাছে, হ্যাঁ। আর সুদীপ্তার বাড়ি মিডিলে, তো মিডিলেই থেকে যায়। তো বুলটি নেমে গিয়েছে, এই যে মানসী এখন নামবে, তারপর সুদীপ্তা নামবে। তো চলো টাটা, বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে আমাকে আবার অনেক কাজ করতে হবে, এমনকি প্রসাদ খেতে যেতে হবে, কারণ আজকে আমাদের পাড়াতে জানো তো প্রসাদ খাচ্ছে। তো এদিকে আমার কিছু টাকার প্রয়োজন ছিল, তো সেই কারণে এখন এটিএমে টাকা তুলতে এসেছি। তো আমার ছেলে বলে মা আমি টাকা তুলবো, তো ছেলেকে আবার হচ্ছে শিখিয়ে দিচ্ছিলাম কীভাবে কীভাবে টাকা তুলতে হয়। অবশ্য আমি শিখিয়ে দিইনি, ওটা ওর বাবাই ওকে শিখিয়ে দিয়েছে। তো টাকা পয়সা নিয়ে বাড়িতে এলাম। বাড়িতে এসে ছেলেকে নিয়ে গিয়েছিলাম হচ্ছে প্রসাদ খেতে। তোর বাবাকে বললাম যেতে, ওর বাবা বললো না যাবো না, এত কিছু খাওয়ার পরে আর কি খিচুড়ি খাওয়া যায়। আর আমি কিন্তু সব কিছু ছেড়ে দিয়ে খিচুড়ি খাবো, হ্যাঁ, আবার সব কিছু খাওয়ার পরেও কিন্তু খিচুড়ি খাবো। তো খিচুড়ি খাবো বলে চলে এলাম মার ছেলেতে খিচুড়ি খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।